আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা hamster Kombat Telegram bot নিয়ে। তো যারা hamster কম্বাটে কাজ করতেছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। যারা নতুন আছেন, যারা এখনও hamster কম্বাটে কাজ করতেছেন না, তারাও ভিডিও কন্টিনিউ করেন, কারণ আপনারাও হচ্ছে ইনকাম করতে পারবেন। যারা একদম নতুন তারাও ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা মূলত hamster কম্বাটের লিস্টিং আপডেট, withdraw update সহ hamster Kombat কিসের উপর বেস করে হচ্ছে আমাদেরকে airdrop দেবে, কারা বেশি টোকেন পাবেন এবং এখন থেকে আপনি কি কি কাজ করলে বেশি বেশি টোকেন পাবেন বা বেশি বেশি টাকা পাবেন hamster Kombat থেকে, সেই বিষয়টা এ টু জেড বিস্তারিত আপনাদেরকে শেয়ার করব। পাশাপাশি এটার যত ডিটেলস আছে সব ডিটেলস এ টু জেড আজকের ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আরেকটা কথা হচ্ছে, এখানে যারা কাজ করতেছেন আমি বলবো যারা কাজ করেন না তারাও চাইলে এখন থেকে কাজ স্টার্ট করতে পারবেন। আজকের ভিডিও দেখে আপনারা যারা নতুন জয়েন করবেন, যারা পুরাতন 1-2 মাস ধরে কাজ করতেছে, আপনি যদি আজকের ভিডিওটা দেখে আজকে থেকে যদি কাজ স্টার্ট করেন, এখন থেকেও কিন্তু আরও আপনি 21 দিনের মতো সময় পাবেন। আপনি যদি এই 20-21 দিন কাজ করেন, যারা 1 থেকে 2 মাস কাজ করতেছে, আমি বলবো যে আপনিও তাদের মতোই এই airdrop থেকে আর্নিং করতে পারবেন। তারা যদি $100 পায়, আপনি এখানে $80 $90 পাবেন যদি আপনি এই 20-21 দিন আমার কথা মেনে কাজ করতে পারেন। তো এ টু জেড বিস্তারিত অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে থাকবে। যারা ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করি উপকৃত হবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট সেকশনে ভালো একটা কমেন্ট করে ট্রাই করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram Group চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে জয়েন করে নিন, কারণ আমাদের সকল আপডেট ইনফরমেশন সবার আগে আমাদের Telegram Group চ্যানেলেই শেয়ার করা হয়। আর তাছাড়া আমরা hamster Kombat নিয়ে কতগুলো পোস্ট করছি সেগুলো এখানে দেখতে পারবেন। তো আমি আজকেও কিন্তু hamster কম্বাটের একটা কম্বো এখানে শেয়ার করে দিয়েছি। যারা এই কম্বোটা ফুলফিল করবেন তারা হচ্ছে 5 লাখ এখানে টোকেন পাবেন বা হচ্ছে 5 লাখ পয়েন্ট পাবেন। এবং hamster কম্বাটের যে লিস্টিং আপডেট সেটাও কিন্তু কোন কোন এক্সচেঞ্জারের লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিছে সেটাও কিন্তু আমি Telegram চ্যানেলে আগে থেকেই কিন্তু শেয়ার করে আসতেছি। তাছাড়া hamster Kombat যে 26 তারিখে airdrop দিবে বা হচ্ছে তাদের টিজিএ বা টোকেন জেনারেশন যে 26 তারিখ হবে সেটাও কিন্তু আমি Telegram চ্যানেলে আগে থেকে আপডেট দিয়ে দিছি। সো যারা নতুন আছেন তারা কীভাবে কাজ করবেন, যারা পুরাতন আছেন তারা কীভাবে বেশি বেশি পেমেন্ট নেবেন, লিস্টিং আপডেট, withdraw আপডেট এবং পাশাপাশি কীভাবে উইথড্র করবেন, কীভাবে আপনার টোকেন ইনকাম বাড়াবেন, কীভাবে হচ্ছে আপনি এখান থেকে বেশি পেমেন্ট পাবেন, স্টেপ বাই স্টেপ গাইড করবো। আপনাকে ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। যারা ধৈর্য ধরে ভিডিও কন্টিনিউ করবেন তারাই হচ্ছে ভালো আর্নিং করতে পারবেন। আচ্ছা, আপনারা যারা একদমই নতুন আছেন, এখনও hamster কম্বাটে কাজ করতেছেন না, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে আমাদের Telegram চ্যানেলের এই পোস্টটাতে নিয়ে আসবে। এই পোস্টের মধ্যে হচ্ছে এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনি এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলে হচ্ছে আপনাকে hamster কম্বাটে নিয়ে আসবে। দেন hamster কম্বাটটা ওপেন হলে দেন এখানে কীভাবে কী কাজ করবেন, যারা পুরাতন আছেন তারা কীভাবে ইনকাম বাড়াবেন বা কিসের উপর বেস করে রেওয়ার্ড দিবে সেটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করতেছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে দেখেন এক্সচেঞ্জ, এখানে আসলে এখানে যেই রোবটটা আছে এটার উপর ট্যাপ ট্যাপ করে আপনি হচ্ছে এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। সো এটা হচ্ছে একটা ইনকামের ওয়ে। এবং তাছাড়া এখানে দেখেন আরও বেশ কিছু ইনকামের ওয়ে আছে। তো এখন আমরা সরাসরি এখানে airdrop অপশনে যদি জাম্প করি, আর তাছাড়া যারা নতুন আছেন এই যে এখানে মাইন অপশন আসার পর যেগুলো হচ্ছে কম পয়েন্ট দিয়ে আপনি আপডেট করতে পারবেন গুলো হচ্ছে আপনারা আপডেট করে নিন, কারণ যেগুলোতে হচ্ছে বেশি পয়েন্ট দিয়ে আপডেট করতে হয় ওগুলো এখন আপডেট করার সময় নাই, যেহেতু খুব শীঘ্র হচ্ছে airdrop টা ইন্ট হয়ে যাবে। এবং এখানে প্রফিট পার আওয়ার আমার দেখতে পারবেন হচ্ছে এখানে 1 মিলিয়ন প্লাস আছে। তো অনেকেরই হচ্ছে কম আছে বা অনেকের আমার থেকে বেশি আছে। তো আমি এখানে তেমনভাবে কাজ করি না, যার কারণ হচ্ছে আমার এখানে মাত্র 1 মিলিয়ন প্লাস রয়েছে। তো অনেকেরই দেখলাম যে 2-3 মিলিয়ন আছে, আবার অনেকেই হচ্ছে 1-2 লাখ আছে, তারাও এখানে নিয়মিত কাজ করতেছে না। তো আমরা ফার্স্টে হচ্ছে এখানে ডিটেলস দেখাই দিলাম যারা নতুন আছেন তারা কীভাবে কাজ করবেন। তাছাড়া এখানে বুস্ট অপশনে এসে আপনি এখান থেকে বুস্ট করেও কিন্তু কাজ করতে পারবেন। তো সকল ডিটেলসগুলো যারা নতুন আছেন তারা এখান থেকে দেখে নিন। তো এখন আসি যারা পুরাতন, এই যে এখানে airdrop সেকশনে চলে আসবে। airdrop সেকশনে চলে আসলে এখানে দেখতে পারবেন আর মাত্র 21 দিন 1 ঘন্টা বাকি আছে। 21 দিন পরে কিন্তু এটার যেই লিস্টিং আপডেট সেটা অর্থাৎ টোকেনটা কিন্তু লিস্টেড হবে সেপ্টেম্বরের 26 তারিখ। অর্থাৎ টোকেনটা 26 তারিখে যেহেতু লিস্টেড হবে, আমরা airdrop টা 26 তারিখেও পেতে পারি, বা হচ্ছে 26 তারিখের একদিন আগেও দিতে পারে, একদিন পরেও দিতে পারে। সেটা এখনও তারা ফুললি অ্যানাউন্সমেন্ট করে নাই। তারা হচ্ছে এটা লিস্টিং ডেটটা এখানে অ্যানাউন্সমেন্ট করছে, যেটা হচ্ছে 26 তারিখ। এবং এটার এলোকেশন, airdrop এর যে এলোকেশন, কে কত টোকেন পাবেন সেটা কিন্তু এখনও এখানে ক্লিয়ারভাবে আসে নাই। শুধু তারা বলছে টু বিএ, মানে হচ্ছে এটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট করা হবে পরবর্তীতে, এবং কিসের উপর বেস করে আমাদেরকে airdrop দিবে, কোন কোন বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটাও এখানে দেওয়া আছে। দেখেন এখানে টোটাল 6টা স্টেপ দেওয়া আছে, এই 6টা স্টেপের উপর বেস করে হচ্ছে আমাদেরকে airdrop দেবে। তো আমরা ফার্স্টে কিন্তু জানছিলাম যাদের প্রফিট পার আওয়ার বেশি থাকবে তারা এখানে বেশি টোকেন পাবেন। বাট এইখানে দেখেন আপনাকে কিন্তু শুধু প্রফিট পার আওয়ারের উপর বেস করেই কিন্তু রেওয়ার্ড দেবে না। রেওয়ার্ড কিসের উপর বেস করে দিবে? এই যে এখানে টোটাল 6টা বিষয় আছে, 6টা পয়েন্ট আছে, এই 6টা পয়েন্টের উপর বেস করে আপনাকে রেওয়ার্ড দিবে। এখন মনে করেন যে আপনার প্রফিট পার আওয়ার কম এবং হচ্ছে আপনার যে মেইন ব্যালেন্স সেটা কম, তাহলে আপনি কি করবেন? আপনি ওইটা কম যেহেতু আপনার যদি এই বাকিগুলো থাকে তাহলে কিন্তু আপনি বাকিগুলোর জন্য আলাদাভাবে একটা এলোকেশন পাবেন। ধরেন আপনি প্রফিট পার আওয়ার জন্য 100 টোকেন পাইলেন, আপনার কাছে কিস আছে এই জন্য হচ্ছে আপনি 100 টোকেন পাইলেন, এবং হচ্ছে আপনি এখান থেকে টাস্ক কমপ্লিট করছেন যার কারণে 100 টোকেন পাইলেন। তো ধরেন 6টার মধ্যে হচ্ছে 100 করে 600 টোকেন, বাট আপনি শুধুমাত্র প্রফিট পার আওয়ার নিয়েই পড়ে আছেন, বাকি একটা কাজও করেন নাই, তার মানে আপনি এটার যেই পেমেন্ট শুধু 100 টোকেন পাবেন, বাকি 5টা কিন্তু আপনি পাচ্ছেন না। এই জন্য আমাদেরকে সমানভাবে হচ্ছে এই 6টাতেই কিছু কিছু টাস্ক কমপ্লিট করে আমাদের কাজটা এগিয়ে রাখতে হবে, যাতে আমরা প্রত্যেকটা ইভেন্ট থেকেই পেমেন্ট নিতে পারি। এই অপশনগুলোর কোনটার কি কাজ এবং কোনটা কিভাবে করবেন, কিভাবে হচ্ছে আপনি আপনার যে ইনকামটা সেটা বাড়াবেন সেটাও আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। এখানে যে উইথড্রয়াল অপশন, এই পাশে যে উইথড্রয়াল অপশন, আমরা যদি এখানে উইথড্র অপশনে চলে আসি, দেখেন উইথড্র অপশন কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। এখানে উইথড্র অপশনের তিনটা অপশন এখানে হচ্ছে অ্যাড হয়েছে। একটা হচ্ছে OKX, যেটা বাংলাদেশে অ্যাভেলেবল না, এবং বাইবিট যাদের আছে তারা হচ্ছে বাইবিটে ডাইরেক্টলি উইথড্র করতে পারবেন। এবং এখানে হচ্ছে কানেক্ট your tone wallet, অর্থাৎ আপনার টন কিপারের মাধ্যমে বা হচ্ছে telegram ওয়ালেটের মাধ্যমে আপনি পেমেন্ট নিতে পারবেন। তবে অ্যাট ফার্স্ট হচ্ছে আপনি এখানে কানেক্ট your tone ওয়ালেটের উপর ক্লিক করে আপনার টন কিপার ওয়ালেট, বা আপনি যদি টন কিপার ওয়ালেট কানেক্ট করতে না চান তাহলে আপনার telegram এর যে ওয়ালেট আছে সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। এবং আপকামিং দেখবেন আরও কিছু এক্সচেঞ্জার এখানে চলে আসবে, বিটগেট, তারপর গেট.io এইসব এক্সচেঞ্জারও কিন্তু এখানে চলে আসবে। যেমনটা হচ্ছে আমরা নোট কয়েন এবং হচ্ছে ডক্স থেকে পেমেন্ট নিছি, সেম প্রসেসে এটা তো আমরা আর্লি উইথড্র করতে পারবো, যেটা থেকে হচ্ছে আমরা ডাইরেক্টলি এক্সচেঞ্জারগুলোতে উইথড্র করতে পারবো। পরবর্তীতে 26 তারিখে বা 26 তারিখ যখন লিস্টেড হবে, লিস্টেড হওয়ার 1-2 ঘন্টা আগে হচ্ছে তারা আমাদের এক্সচেঞ্জার হচ্ছে পেমেন্টটা করে দিবে। সো ইন ফিউচারে একটা বাইন্যান্সও লিস্টেড হতে পারে, যেহেতু ভালো হাইপ ক্রিয়েট করছে। তো এখনও অনেক দিন সময় আছে, 21 দিনের মতো সময় আছে। তো 21 দিনের ভিতরে হচ্ছে বাইন্যান্সে লিস্টিংয়ের আপডেটও আসতে পারে। যদি লিস্টিং আপডেট চলে আসে বাইন্যান্সের, সেক্ষেত্রে আমি আমার Telegram চ্যানেলে আপনাদেরকে আপডেটটা দিয়ে দেবো। তো আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে অবশ্যই আপনার যাদের টন কিপার ওয়ালেট বা টোন ওয়ালেটটা কানেক্ট করা নাই, তারপর থেকে হচ্ছে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন এবং কীভাবে উইথড্র করতে হবে সেটা পরবর্তীতে আমি Telegram চ্যানেলে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। যখন নাকি এখানে আরও বেশ কিছু এক্সচেঞ্জার লিস্টেড হবে, কখন কোনটায় উইথড্র করবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করবো। তো এখন সেই এই পয়েন্টের বিষয়ে, এই পয়েন্টগুলো কোনটার কী কাজ সেটা আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। তো এটা হচ্ছে পেসিভ ইনকাম। পেসিভ ইনকাম কি, আমরা যদি এখানে হোম অপশনে চলে আসি, হোম অপশনে আসার পর আপনার যে প্রফিট পার আওয়ার এবং এখানে যে আপনার মেন ব্যালেন্স, এগুলো হচ্ছে আপনার পেসিভ ইনকাম, বা হচ্ছে আপনি এখানে এই যে ট্যাপ ট্যাপ করে আর্নিং করলেন, এগুলো হচ্ছে আপনার পেসিভ ইনকামে অ্যাড হবে। তো আগেই বললাম এখানে যেহেতু 6টা পয়েন্ট, আপনার এই 6টা পয়েন্টের উপর বেস করেই কিন্তু আপনার airdrop দেবে। আপনার যদি 6টার মধ্যে ধরেন আপনার 6টার মধ্যে শুধু 3টা আপনার আছে, তার মানে আপনি এই 3টার জন্য যেই টোকেন এলোকেশন থাকবে ওই 3টার পেমেন্ট পাবেন, বাকি 3টা আপনার নাই, এজন্য কিন্তু এই 3টার পেমেন্ট পাবেন না। এজন্য আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন তাদেরকে আমি সাজেস্ট করবো কীভাবে আপনি এই 6টাতেই কিছু কিছু করে স্টেপ কমপ্লিট করতে পারবেন, যাতে এই 6টা স্টেপের পেমেন্টই আপনি পান, আপনার টোকেনটা যাতে মাল্টিপল হয় বা আপনি এখান থেকে যাতে বেশি টাকা পেমেন্ট পান। তো ফার্স্টে হচ্ছে পেসিভ ইনকামের যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখনও কথা হচ্ছে আপনার এখানে প্রফিট পার আওয়ার আপনার এখানে বাড়াবেন কিনা, যেহেতু মাত্র আর কয়েকদিন সময় আছে, কারণ প্রফিট পার আওয়ার বাড়াইতে গেলে কিন্তু আমাদের মেন ব্যালেন্সটা এখান থেকে কমে যায়। তো আমি সাজেস্ট করবো যে আপনারা যেগুলো হচ্ছে অল্প পরিমাণ দিয়ে, অল্প পরিমাণ কয়েন দিয়ে আপনি প্রফিট পার আওয়ার আপডেট করতে পারবেন, ওইগুলো আপডেট করবেন, তাহলে হচ্ছে আপনার এখানে এই প্রফিট পার আওয়ারটাও বাড়বে, পাশাপাশি আপনার যেই অ্যাক্টিভিটিটাও বাড়বে। আর ট্যাপ ট্যাপ করে এখানে আর্নিং করবেন, পাশাপাশি এখানে যে বুস্ট অপশনে গিয়ে আপনি যতটুকু পারেন এই যে এখান থেকে ফুল এনার্জি দিয়ে হচ্ছে আপনি এখান থেকে বুস্ট করে আপনার পয়েন্টটা আর্নিং করবেন। এখন আসি যে 2 নাম্বার স্টেপ, যে 2 নাম্বারটা সেটা হচ্ছে আর্ন টাস্ক। তো আর্ন টাস্ক কোথায়? এই যে এখানে দেখেন airdrop এর আগে যে অপশনটা আছে আর্ন, এই আর্নের মধ্যে আসবেন। আর্নের মধ্যে আসার পর দেখেন আমার কিন্তু মোটামুটি এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু আমি সবগুলো কমপ্লিট করে নিয়েছি। তো যাদের এই টাস্কগুলো কমপ্লিট করা নাই তারা এই প্রত্যেকটা টাস্ক এখান থেকে কমপ্লিট করে নেবেন। পারলে হচ্ছে ইউটিউবের যে টাস্কগুলো আছে ওই টাস্কগুলোও এখান থেকে কমপ্লিট করে নেবেন। এগুলো হচ্ছে আর্ন টাস্ক। আর্নের মধ্যে যে টাস্কগুলো আসছে আপনারা যদি এই টাস্কের উপর বেস করে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই আর্ন টাস্ক কমপ্লিট করার জন্য আলাদা একটা এলোকেশন পাবেন বা আলাদা একটা এক্সট্রা টোকেন পাবেন। এবং থার্ড হচ্ছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস মানে হচ্ছে আপনাকে ইনভাইট করতে হবে, যে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডস অপশনে চলে আসবেন। ফ্রেন্ডস অপশনে আসার পর হচ্ছে আপনি কয়জন ফ্রেন্ডকে ইনভাইট করছেন সেগুলো এখানে দেখতে পারবেন। তো আপনি যদি কোনো ফ্রেন্ডকে ইনভাইট করে না থাকেন তাহলে এখন চাইলে 2, 4, 5 জনকে ইনভাইট করতে পারেন। যদি বেলিট ইনভাইট করেন তাহলে আপনার জন্য বেটার হবে, ফেক রেফার না করে যদি পারেন তাহলে 2, 4, 5টা বেলিট ইনভাইট করেন, কারণ বেলিট ইনভাইট করলে কিন্তু তারা যেই ইনকামটা করবে সেই ইনকামটাও কিন্তু এখানে শো করবে এবং তাদের থেকেও কিন্তু আপনি কিছু পরিমাণ একটা রেওয়ার্ড পাবেন যেগুলো হচ্ছে এখানে শো করতেছে। দেন এই গেল হচ্ছে তিনটা প্রসেস।
আশা করি তিনটেই আপনার করতে পারবেন। এবং 4 নাম্বার হচ্ছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট সম্পর্কে অনেকে জানেই না যে অ্যাচিভমেন্টটা কী। তো আমিও আগে এতটা ঘাটাঘাটি করি নাই, যেহেতু এটার লিস্টিং আপডেট অ্যানাউন্সমেন্ট চলে আসছে, airdrop এর অ্যানাউন্সমেন্ট চলে আসছে, সেই কারণে কিন্তু আমি আপনাদেরকে এখানে বিস্তারিত ভিডিওতে দেখাচ্ছি। তো অ্যাচিভমেন্টটা কি, অ্যাচিভমেন্টটা দেখার জন্য আমাদেরকে চলে আসতে হচ্ছে এখানে হোম পেজে। হোম পেজে আসার পর এই যে এখানে দেখতে পারবেন বাই স্কিন। তো আমরা যদি বাই স্কিনের উপর ক্লিক করি, বাই স্কিনের উপর ক্লিক করার পর এখানে দেখেন বেশ কিছু স্কিন আছে। তো স্কিনের ফ্যাক্টরটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনার অ্যাচিভমেন্টটা কি, এই যে এখানে দেখেন অ্যাচিভমেন্ট, আমাদের কি কি অ্যাচিভমেন্ট আছে, এখানে সি অলের উপর ক্লিক করলে কিন্তু আমরা আমাদের অ্যাচিভমেন্টগুলো দেখতে পারবো। তো অ্যাচিভমেন্টের মধ্যে ফার্স্টেই দেখেন আপডেট কার্ড, আপনি কয়টা কার্ড আপডেট করছেন সেগুলো হচ্ছে এখানে শো করবে। তো দেখেন আমি 10টা কার্ড আপডেট করছি, এই জন্য এটা কমপ্লিট, 25টা কার্ড আপডেট হয়েছে এই জন্য এটা কমপ্লিট, 50টা কার্ড আপডেট হয়েছে এই জন্য কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখনো পর্যন্ত 200 কার্ড আপডেট করতে পারিনি, যার কারণে হচ্ছে আমার এখানে কিন্তু এই 200 কার্ডের এটা অ্যাভেলেবল হয় নাই। তো 200 কার্ড বা 50টা কার্ড বলতে কোনগুলো, এই যে এগুলো হচ্ছে এক একটা কার্ড। আপনি এখানে 16 লেভেল কমপ্লিট করছেন নাকি এক লেভেল কমপ্লিট করছেন ওটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি কয়টা কার্ড এখানে আপডেট করছেন, কয়টা কার্ড আপনার আনলক হয়েছে সেটা হচ্ছে এখানে বিষয়। তো আমি যদি স্ক্রল করে নিচের দিকে আসি, দেখেন এটা কিন্তু আমার এখনও লক আছে। আমি যদি এটা আনলক করি তাহলে কিন্তু আমার আরেকটা কার্ড এখানে আনলক হয়ে যাবে বা আপডেট হয়ে যাবে। তো যেহেতু অ্যাচিভমেন্টের উপর বেস করে আলাদা একটা রেওয়ার্ড থাকতেছে বা এক্সট্রা একটা আর্নিংয়ের সুযোগ থাকতেছে, আপনি বেশি পেমেন্ট পাওয়ার একটা চান্স থাকতেছে, তো এই জন্য আপনারা অ্যাচিভমেন্টগুলো যারা আনলক করেন নাই বা অ্যাচিভমেন্টগুলো এখনও যাদের বাকি আছে, যত বেশি পারবেন অ্যাচিভমেন্টগুলো আনলক করে রাখবেন, কারণ অ্যাচিভমেন্ট আপনার বেশি থাকলে কিন্তু আপনি এখান থেকে বেশি টোকেনের একটা অ্যালোকেশন পাবেন। দেন এখানে দেখেন আপডেট কার্ড টু লেভেল 15, অর্থাৎ লেভেল 15 পর্যন্ত আপনি কয়টা কার্ড আপডেট করছেন। আমি অলরেডি 50টা প্লাস করে নিয়েছি, যার কারণে এখানে 50টা পর্যন্ত আমার কিন্তু এখানে মেডেল আমার আনলক হয়ে গেছে। আর 25টা দেখেন আমি কিন্তু 25 লেভেলে একটা কার্ডও আপডেট করি নাই, যার কারণে হচ্ছে আমার এখানে একটাও কিন্তু এখান থেকে কমপ্লিট হয় নাই। তো আমি চেষ্টা করবো মিনিমাম একটা কার্ড 25 লেভেলে নেওয়ার জন্য, কারণ ভাই 25 লেভেলে নিতে গেলে হিউজ পরিমাণ কিন্তু আপনাকে এখানে ফি দিয়ে আপডেট করতে হবে বা হচ্ছে হিউজ পরিমাণ টোকেন কিন্তু আপনাকে এখানে ব্যয় করতে হবে। তো আপনি যদি চান যে বেশি টোকেন ব্যয় করবেন, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বেশি টোকেন ব্যয় করে হচ্ছে আপনি এখান থেকে আপনার যেই আপডেটটা সেটা আপনি চাইলে 5টাতে করতে পারেন, কারণ আপনি যদি একটা করেন, একটা করলেই এখানে একটা কার্ড আপডেট হবে। পরবর্তীতে আপনি যদি 4টাও করেন তাহলে কিন্তু আপনার দ্বিতীয়টা আপডেট হবে না, 5টা করতে হবে, 5টা করলে কিন্তু আপনার দ্বিতীয় যেই কার্ডটা সেটা আনলক হবে। তো এখন আপনার ইচ্ছা, আপনি যদি চান বেশি পয়েন্ট এখানে ব্যয় করবেন, বেশি টোকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে ব্যয় করে এগুলো আপডেট করে নিতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে আপনার এতগুলো করার প্রয়োজন নেই। আপনার যদি 25 লেভেল পর্যন্ত 50টা কমপ্লিট হয়ে যায়, তারপর হচ্ছে আপনি যে কোনো একটা 25 লেভেলে নিয়ে নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কস্ট এখানে কম কাটবে। এবং আপনার এখানে যেটাতে দেখবেন যে কম ফি দিয়ে হচ্ছে আপনি 25 লেভেল পর্যন্ত নিতে পারতেছেন, ওইটাই এখানে ট্রাই করবেন। যেগুলোতে বেশি ফি ওইটা ট্রাই করার এখানে প্রয়োজন নেই, কারণ আমাদের বিষয় হচ্ছে লেভেল 25-এ নেওয়ার, আমার বিষয় কিন্তু এখানে বেশি টোকেন ব্যয় করার না।
সো যদি পারেন 5টা আপনার সামর্থ্য থাকে, অ্যাবিলিটি থাকে, 5টা করে নেন, কারণ 5টা করতে কিন্তু হিউজ পরিমাণ আপনার পয়েন্ট কিন্তু এখান থেকে ব্যয় করতে হবে। এবং পরবর্তীতে আপনি কয়টা কয়েন এখানে কালেক্ট করছেন, আমরা যেইটা কালেক্ট করতেছি এই যে এটা, এই ব্যালেন্সটা, এটা কিন্তু তাদের মেইন টোকেন না, এটা হচ্ছে কয়েন। এই কয়েনের উপর বেস করে কিন্তু আমাদের একটা রেওয়ার্ড থাকবে। শুধু এই কয়েনের উপর বেস করে যে রেওয়ার্ড দেবে সেটা কিন্তু না, কারণ তারা অলরেডি কিন্তু এখানে 6টা স্টেপ এখানে তুলে ধরছে, এই 6টার উপর বেস করে কিন্তু আমাদেরকে airdrop টা দিবে। সো এইখানে যে পয়েন্ট আছে, আপনি যদি এখানে টোটাল 1 মিলিয়ন কয়েন কালেক্ট করে থাকেন তাহলে 1 মিলিয়নের এটা আনলক হবে, কার্ডটা আনলক হবে। এবং একই পর্যায়ে আপনি যদি 200 মিলিয়ন পর্যন্ত কয়েন কালেক্ট করে থাকেন তাহলে আপনার 200 মিলিয়ন পর্যন্ত এটা হচ্ছে আনলক হয়ে যাবে। এবং পরবর্তীতে এটা 1.5 বিলিয়ন, এটা হিউজ পরিমাণ। তো আপনার যদি থেকে থাকে তাহলে হচ্ছে এই কার্ডটাও হচ্ছে আনলক হয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবং পরবর্তীতে হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস, আপনি যদি এখনও পর্যন্ত একজন ফ্রেন্ডকেও ইনভাইট করে না থাকেন তবে আমি সাজেস্ট করব আপনার রেফার লিঙ্কটা এখনই কপি করেন। রেফার লিঙ্কটা পাবেন হচ্ছে এখানে যে ফ্রেন্ডস অপশন, ফ্রেন্ডস অপশন থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি আপনার যে কোনো একজন ফ্রেন্ডকে ইনভাইট করেন। যদি ইনভাইট করার অ্যাবিলিটি না থাকে তাহলে আপনি আপনার অন্য একটা ফোনে বা আপনার ফ্রেন্ডসের ফোনে বা আপনার বাসাবাড়িতে যে কোনো একটা ফোনে telegram টা ইনস্টল করেন, অন্য একটা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেন, দেন হচ্ছে আপনার রেফার লিঙ্কটা সেম মেসেজের মধ্যে পেস্ট করে ওই লিঙ্কের উপর ক্লিক করে আপনি hamster কম্বাটের আরেকটা বটে জয়েন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা রেফার কাউন্ট হয়ে যাবে। তো একটা রেফার করা কিন্তু খুবই ইজি, 10টা করা টাফ হলেও কিন্তু একটা প্রত্যেকেই কমপ্লিট করতে পারবেন। তো এটা কমপ্লিট করে নেন, একটা রেফার কমপ্লিট করলে আপনার এটা আনলক হবে। পরবর্তীতে যদি আপনি পারেন অ্যাবিলিটি থাকে 10টা রেফার করে নিন, 10টা রেফার করলে কিন্তু আপনার এই মেডেলটাও বা এই কার্ডটাও কিন্তু এখানে আনলক হবে। তো পরবর্তীতে স্ক্রিন আনলক, এখানে দেখেন আমার মাত্র হচ্ছে একটা স্ক্রিন কিন্তু আমি পর্যন্ত আনলক করছি। তো আমি স্ক্রিন এতটা ইম্পর্টেন্ট মনে করি নাই, যার কারণে হচ্ছে আমি স্ক্রিন কিন্তু আনলক করি নাই। স্ক্রিনটা কোথা থেকে পাবেন, এই যে এখানে উপরে দেখেন, এই যে এখানে বাই স্ক্রিন একটা ছোটো করে অপশন আছে, আপনি যদি বাই স্ক্রিনে ক্লিক করেন এই যে এখানে স্ক্রিন চলে আসছে। এখান থেকে দেখেন এই যে এটা কিন্তু ডিফল্টভাবে বাই ডিফল্টভাবে সবার থাকে, পরবর্তীতে আমি এটা কিন্তু আনলক করছি এবং এটা কিন্তু আমার এখন সিলেক্ট করা আছে, তার মানে আমি কিন্তু একটা এখান থেকে স্ক্রিন কিন্তু আনলক করছি। তো পরবর্তী স্ক্রিন যদি আমি আনলক করতে যাই তাহলে এখানে দেখেন আমি কিন্তু এটাও ফ্রিতে আনলক করতে পারবো, এখানে যেহেতু ফ্রি। তো পরবর্তী তিন নাম্বারটা যেটা, এটাও দেখেন এটাও কিন্তু ফ্রি আনলক করতে পারবো। তো যেহেতু ফ্রি তো আমি একটা আনলক করতেছি, তো আমি এটা আনলক এখান থেকে ডেইলি রেওয়ার্ড, আচ্ছা এটা হচ্ছে আপনার আনলক হবে ডেইলি রেওয়ার্ড থেকে। আপনি যদি 7 দিন একটা না হচ্ছে এখান থেকে চেক ইন করেন বা ডেইলি রেওয়ার্ডটা ক্লাইম করেন তাহলে 7 নাম্বার দিন হচ্ছে আপনি একটা স্কিন এখান থেকে ফ্রিতে কালেক্ট করতে পারবেন। তো এটা সবাই পারবেন। আপনার হচ্ছে এটা কালেক্ট করার জন্য আপনাকে চলে আসতে হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটা আপনার ডেলি রেওয়ার্ডটা ক্লাইম করার জন্য এই যে এখানে ডেলি রেওয়ার্ড, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে ডেলি রেওয়ার্ড যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে 7 দিন ডেলি চেক ইন করবেন। 7 দিন ডেলি চেক ইন করলে ফার্স্ট দিন কয়েন পাবেন, দ্বিতীয় দিন হচ্ছে কি পাবেন। কিওর কিন্তু আলাদা একটা এলিগেশন আছে, যারা কি কালেক্ট করবেন তারা কিন্তু আলাদা একটা রেওয়ার্ড পাবেন। তো এভাবে যদি আপনি 7 দিন কাজ করতে পারেন, 7 দিন ডেলি চেক ইন কমপ্লিট করতে পারেন, তাহলে 7 নাম্বার দিন কিন্তু আপনি একটা স্কিন এখান থেকে ফ্রি পাবেন। এবং বাকি যে স্কিনগুলো ওইগুলো হচ্ছে আপনাকে বাই করতে হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে পরবর্তী যেটা, এটাও ডেলি চেকিং থেকে, এবং পরবর্তী এই যে এই স্ক্রিনটা আপনাকে বাই করতে হবে কত দিয়ে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 25 লক্ষ পয়েন্ট দিয়ে কিন্তু আপনাকে এটা বাই করতে হবে। 25 লাখ মানে হচ্ছে প্রায় 2.5 মিলিয়ন, 10 লাখ 1 মিলিয়ন, 2.5 মিলিয়ন পয়েন্ট দিয়ে কিন্তু আপনাকে এই স্ক্রিনটা বাই করতে হবে। তো আপনি যদি চান যে 25 মিলিয়ন দিয়ে এটা আনলক করবেন, সেক্ষেত্রে এখানে আনলকের উপর ক্লিক করে এটা আনলক করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমরা এখান থেকে সিওলে চলে আসতেছি। সিওলে চলে আসার পর দেখেন আমার একটা স্ক্রিন আনলক হয়েছে, যার কারণ হচ্ছে একটা আমার কিন্তু এখানে আমি কার্ড পেয়ে গেছি। তো আমাকে পরবর্তী 5টা স্ক্রিন হচ্ছে এখানে আনলক করতে হবে। তো 25 মিলিয়ন করে যদি আমার সরি 2.5 মিলিয়ন করে যদি আমি এখানে 5টা স্ক্রিন বাই করতে যাই বা এখানে 5টা স্ক্রিন আনলক করতে যাই, তাহলে কিন্তু আমার হিউজ পরিমাণ এখান থেকে কয়েন কমে যাবে। যার কারণ হচ্ছে আমি এই স্ক্রিনটা এখন আপাতত আনলক করতেছি না। ডেলি চেকিং করে যদি আর দু একটা পাই পরবর্তীতে আমার এখানে যদি ইয়া হয়, তাহলে হচ্ছে আমি এখান থেকে স্ক্রিন দু একটা বাই করে নেব, দু একটা আনলক করে নেব। তাহলে হচ্ছে আমার যে এখানে স্ক্রিন 5টা স্ক্রিনের যে বেসটা, 5টা স্ক্রিনের এই বেসটা কিন্তু আমার এখানে আনলক হয়ে যাবে। তো পরবর্তীতে দেখেন profit per hour, profit per hour উপর যে প্রথম থেকেই বললাম যে প্রফিট পার আওয়ার উপরে হচ্ছে একটা রেওয়ার্ড থাকবে বা প্রফিট পার আওয়ারের উপর কিন্তু আমাদেরকে ইনকাম দিবে, যেটা আমরা হচ্ছে সবাই বলে আসতেছি। তো দেখেন প্রফিট পার আওয়ার উপরে কিন্তু শুধুমাত্র ইনকামটা ডিপেন্ড করবে না, এটা কিন্তু অনেকগুলা বিষয়ের মধ্যে একটা বিষয়, যেখানে হচ্ছে আপনার যদি 1 লাখ কয়েন প্রফিট পার আওয়ার থাকে সেক্ষেত্রে একটা বেচ আনলক হবে, 5 লাখ থাকলে আরেকটা, এবং 1 মিলিয়ন হলে আরেকটা, এবং আপনি হচ্ছে 2 মিলিয়ন করতে পারলে আরেকটা বেচ হচ্ছে এখান থেকে আনলক হবে। এখন প্রফিট পার আওয়ার কীভাবে আনলক করবেন সেগুলো হচ্ছে প্রথম থেকেই কিন্তু আপনাদেরকে বলে আসতেছি। তো এখানে হচ্ছে আপনাকে এই বেচগুলা আপডেট করার মাধ্যমে, এই রোবটগুলো আপডেট করার মাধ্যমে কিন্তু আপনার এখানে প্রফিট পার আওয়ারটা এখানে বাড়াতে হবে। পরবর্তীতে এখানে দেখেন তাদের 5টা ভিডিও দেখতে হবে ইউটিউবে। আপনি যদি 5টা ভিডিও টাস্ক কমপ্লিট করতে পারেন, এখানে যে আর্ন অপশনে যে ভিডিও টাস্ক ওইখান থেকে 5টা টাস্ক কমপ্লিট করতে পারলে 5টা ভিডিও দেখলে এখানে আপনার এটা আনলক হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনি তাদের telegram চ্যানেলে কতদিন ধরে সাবস্ক্রাইব করা আছেন বা হচ্ছে তাদের telegram চ্যানেলে কতদিন ধরে জয়েন আছেন সেটা এখানে শো করতেছে। যারা জয়েন নাই চাইলে এখন থেকে জয়েন করে নিতে পারেন। অন্তত হচ্ছে আপনি এই 10 দিনের যে বেসটা, এই বেসটা এখান থেকে আনলক করতে পারবেন। তো পরবর্তীতে হচ্ছে আনলক স্পেশাল কার্ড। তো স্পেশাল কার্ডগুলো কোথায় পাবেন? এই যে এখানে মাইন অপশনে চলে আসবেন, নিচের দিকে 2 নাম্বার মাইন অপশন আসার পর এই যে স্পেশালের মধ্যে আসার পর হচ্ছে এই যে এখানে দেখেন card option, new card, new কার্ডে চলে আসবেন। নিউ কার্ডে আসার পর এইখানে যে কার্ডগুলো আছে এগুলো হচ্ছে এখান থেকে আপনি আনলক করে নেবেন, যেগুলো হচ্ছে এই যে দেখতে পারবেন 31,000, 45,000, এগুলো এখান থেকে আনলক করে নেবেন। বাকি যে 1 মিলিয়ন, 12 মিলিয়ন এগুলো আনলক করার প্রয়োজন নেই। এখানে দেখেন ছোটো একটা কম ফি দিয়ে হচ্ছে আমি এটা আনলক করতে পারবো মাত্র 17,000 দিয়ে। তো আমি 17,000 এটার উপর ট্যাপ করতেছি, দেন গো এহেডের উপর ক্লিক করলে আমার কিন্তু এটা এখানে আনলক হয়ে যাবে সাকসেসফুলি। দেন পরবর্তীতে আমার মাই কার্ডের মধ্যে কিন্তু এই কার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। তো পরবর্তীতে আপনি চাইলে অ্যাগেইন এখানে নিউ কার্ড থেকে আরও কিছু কার্ড এখানে আনলক করতে পারেন। আর যত বেশি কার্ড আনলক করবেন সেটার উপরে কিন্তু একটা এখানে রেওয়ার্ড থাকবে। সো আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। এবং পরবর্তী স্টেপ যেটা, পরবর্তী স্টেপ হচ্ছে telegram সাবস্ক্রিপশন। আপনি যদি তাদের telegram এ সাবস্ক্রাইব করছেন, এই যে আর্ন অপশনে চলে আসলে তাদের telegram এর এখানে ডিটেলস পেয়ে যাবেন, telegram চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে হচ্ছে আপনার telegram এর সাবস্ক্রিপশনটা হচ্ছে এখান থেকে অন হয়ে যাবে। এবং তাদের telegram এ জয়েন করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য কিন্তু আলাদা একটা আপনি রেওয়ার্ড পাবেন। এবং কিস, অবশেষে যেটা কিস কিন্তু অনেকেই ফার্স্টের দিকে প্রথম বলছিল যে এই চাবিগুলো কালেক্ট না করলে পেমেন্ট পাবে না, বা যাদের চাবি না থাকবে তারা কিন্তু এখানে ইলিজিবল হবে না। তো আমার এখানে মাত্র দেখবেন যে 10টা চাবি আছে, যেটাও আমি মাত্র গত 2 দিন হচ্ছে এখানে কালেক্ট করছি। তো চাবিগুলো কীভাবে কালেক্ট করতে হয় সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনি চাবিগুলো কিন্তু সহজেই কালেক্ট করতে পারবেন। চাবিগুলো কালেক্ট করার জন্য আপনি হোম পেজে আসার পর এইখানে যেই কি অপশন আছে চাবিগুলো, এই চাবির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন গো টু গেমস, এই গো টু গেমসের উপর ক্লিক করবেন। এখানে বেশ কয়েকটা গেমস আছে দেখতে পারবেন। এই গেমসগুলো আপনি যদি প্লে করেন, গেমসগুলো খেলেন, তাহলে একটা করে আপনাকে রিডিম কোড দিবে। সেই কোডটা হচ্ছে আপনি চাইলে এখানে রিডিম করতে পারবেন। আপনি যে গেমটা প্লে করবেন ওই গেমের উপর যদি টাচ করেন, আমি দেখাই, এই গেমটার উপর টাচ করলে এখানে দেখেন কোড রিডিম করার একটা অপশন চলে আসছে। আপনি যে কোডটা পাবেন সেই কোডটা এখানে বসিয়ে রিডিমের উপর ক্লিক করে কিন্তু আপনি কোডটা এখান থেকে রিডিম করে নিতে পারবেন এবং আপনি চাবি পাবেন। বা আপনি ডাইরেক্টলি হোম পেজ থেকে যদি এখানে চাবির উপর একটা ক্লিক করেন, এখানে কোড রিডিম করার একটা অপশন আছে, আপনি কোডটা বসায় রিডিমের উপর ক্লিক করলে কিন্তু আপনাকে কোডটা দিয়ে দিবে। তো এইভাবে আপনি এখান থেকে এই গেমগুলো প্লে করে কিন্তু এই চাবিগুলো পাবেন। তবে সবচেয়ে সহজে আপনি চাবি পাবেন হচ্ছে এই যে চেন কিউব, এই চেন কিউবের মধ্যে এটা খেলতে আপনার ভালো লাগবে। পাশাপাশি হচ্ছে এখানে ইজিলি আপনারা সহজেই কিন্তু এই চেন কিউব থেকে আপনি এই কিয়ের যে প্রোমো কোডটা, ওই কোডটা কালেক্ট করতে পারবেন। তো আপনি এখানে যে গেমগুলো আছে যেটা আপনার ভালো মনে হয়, যেটা পারেন সেটা প্লে করেন। আর এটাতে ইজিলি যেহেতু চারটা কি, চারটার মধ্যে তিনটেই আপনি খুব সহজেই আপনি সর্বোচ্চ ধরেন যে 15-20 মিনিট এখানে গেমটা প্লে করলেন, 15-20 মিনিট গেম প্লে করলে তিনটা কি ইজিলি আপনি কালেক্ট করতে পারবেন। এবং বাকি যেই গেমটা আপনার ভালো মনে হয় ওইগুলো প্লে করেন। প্লে করে প্রতিদিন আপনি 2, 4, 5টা করে হচ্ছে এখান থেকে কি কালেক্ট করতে পারেন। এবং পরবর্তীতে এই পাশে দেখেন মিনি গেমস একটা অপশন আছে। মিনি গেমসের মধ্যে এই যে গেমসটা, এটা ইজি, এটা দেখে হচ্ছে প্রত্যেকে মানে এটা আপনি সহজে করতে পারবেন, টাইম কম, এবং প্রতিদিন একটা করে আপনি কি এখান থেকে আনলক করতে পারবেন। তো এটার যে আনলক ভিডিওটা চাইলে আমি প্রতিদিন হচ্ছে আপনাদের জন্য Telegram চ্যানেলে একটা করে ভিডিও দিয়ে দিব, কীভাবে হচ্ছে আপনি প্রতিদিন একটা করে চাবি নেবেন এই মিনি গেমটা প্লে করে, এই মিনি গেমটা সলভ করে। বা হচ্ছে এখানে মিনি গেমটা কি আমি আপনাকে দেখাই। এখানে প্লে অপশনে ক্লিক করতেছি, প্লে অপশনে ক্লিক করার পর এখানে কিছু পাজেল আছে, এগুলো হচ্ছে আপনাকে এখান থেকে সলভ করতে হবে। সলভ করে এই কিটা এদিক থেকে এদিকে বের করে নিয়ে আসতে হবে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে প্রতিদিন একটা করে চাবি কালেক্ট করতে পারবেন। তো আপনি যদি একবার এটা না পারেন, টাইম শেষ হয়ে যায়, সেক্ষেত্রে 5 মিনিট পরে আবার হচ্ছে আপনি এখান থেকে 6 মিনিট পরে আবার এটা প্লে করতে পারবেন, আবার ট্রাই করতে পারবেন। তো আপনাদের প্রয়োজন হলে আমি Telegram চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে দিব, বা আমি এটার ভিডিও করে ইউটিউব চ্যানেলে প্রতিদিন আপলোড করে দেবো। আপনারা প্রতিদিন দেখে দেখে আপনি এখান থেকে কিটা একটা করে কি এখানে কালেক্ট করে নিতে পারবেন। যেহেতু আমাদের হাতে 21 দিন সময় আছে, তো 21 দিনে আমরা কম করে হলে কিন্তু এখান থেকে 20টা 21টা করে এখানে কি কালেক্ট করতে পারবো, শুধুমাত্র এই মিনি গেমটা প্লে করে। আদারওয়াইজ আপনি বাকি গেমগুলো প্লে করে আরও বেশি বেশি কি কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। আশা করি সকল বিষয় আপনাদের মধ্যে শেয়ার করছি। তো অবশ্যই আপনারা যারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করছেন তারা ধৈর্য ধরে কাজ করতে থাকেন, 20 দিন একটু কষ্ট করেন, 20 দিন একটু সময় দেন। আশা করি যারা পুরাতন কাজ করতেছে তাদের থেকে বেশি পাবেন। যারা হচ্ছে এখন কাজ করবেন, এখন মনোযোগ দিয়ে কাজ করবেন, যেহেতু সময় খুব কম এবং দেখবেন খুব শীঘ্রই হচ্ছে আমাদের এখানে যে airdrop এর অপশনটা, আমরা যে কাজগুলো করতেছি এই কাজটা দেখবেন খুব শীঘ্রই হচ্ছে অফ করে দিতে পারে। এমন হতে পারে যে আগামী এক সপ্তাহ পরে, বা আমি আজকে ভিডিও বানাচ্ছি, কালকে এই সিস্টেমগুলো অফ করে দিতে পারে। তো এই জন্য ভিডিও দেখার সাথে সাথে আমি যে প্রসেসগুলো শেয়ার করলাম সেই প্রসেসে কাজ করতে থাকেন। এবং এখানে যে ডেলি কম্বোটা, এই ডেলি কম্বো কিন্তু আমি আমার Telegram চ্যানেলে শেয়ার করে দিছি। এখন থেকে চেষ্টা করব প্রতিদিনের যে ডেলি কম্বো, প্রতিদিনের ডেলি কম্বোগুলো আমাদের এই Telegram চ্যানেলে শেয়ার করার, এবং সেগুলো দেখে হচ্ছে আপনার এখান থেকে ডেলি কম্বোটা আপডেট করে নেবেন। এখানে ডেলি কম্বোটা দেওয়া আছে, ডেলি কম্বো কমপ্লিট করলে প্রতিদিন হচ্ছে আপনি 5 লাখ করে পয়েন্ট এখান থেকে ফ্রিতে কালেক্ট করতে পারবেন। এবং যদি কারো কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমাদের Telegram চ্যানেলে এসে কমেন্ট সেকশনে আপনার এনি মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন বা ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব।